নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
আমি অপারেশনের পরে আমার ওয়াইফ তিন তিনটা পরকিয়া করলো। আমার ভাড়াটের সাথে যখন করছে আমি নিজে দেখছি।
নারী মানুষ অভিনয়ের জন্য সেরারে, এই কথা যেন আবারও মিলে গেল স্বামীকে কিডনি দেওয়া সেই নারীর ক্ষেত্রে।
আমি যা দেখেছি, আমার আম্মু যেসব আহ, বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি। আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে, বাট অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে ওলট পালট মানে মিথ্যা বলেছিল। পিসফুলি লাইক সলভ হয়ে যেত, কিন্তু এখন এটা যেই পর্যায়ে আহ, আব্বু বেশিরভাগ টানছে, এটা আমার আহ, খুবই দুঃখ লাগছে।
স্বামীকে কিডনি দান করে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, এই ঘটনা নতুন করে মোড় নিচ্ছে অন্যদিকে। প্রিয় দর্শক, কি হতে যাচ্ছে দেশে, এই ভিডিওতে আপনারা যে বিষয়গুলো দেখবেন অবশ্যই অবাক হয়ে যাবেন, যেখানে স্ত্রী তার স্বামীকে কিডনি দান করেছে, এমনকি কিডনি দান করার পরে অভিযোগ উঠেছে স্ত্রীর পরকীয়ায় লিপ্ত। শুধু তাই নয়, তার আগে স্ত্রীর অভিযোগ করেছিল, এমনকি থানায় মামলা পর্যন্ত করেছিল যে তার স্বামী পরকীয়ায় লিপ্ত। এমন একটি ঘটনা ঘুরপাক খাচ্ছে, কে বা কারা দোষী সঠিক তথ্য পাওয়া না গেলেও এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
আমি অপারেশনের পরে আমার ওয়াইফ তিন তিনটা পরকিয়া করলো। আমার ভাড়াটের সাথে যখন করছে আমি নিজে দেখছি।
নারী মানুষ অভিনয়ের জন্য সেরারে, এই কথা যেন আবারও মিলে গেল স্বামীকে কিডনি দেওয়া সেই নারীর ক্ষেত্রে। কিছুদিন আগে ফেসবুকের নিউজ ফিডে স্ক্রল করলেই একটি পোস্টই বারবার সামনে আসতো, সেটি হলো পুরুষ মানুষকে কিডনি দিয়েও আটকানো যায় না। এই পোস্টটি মূলত এক বিবাহিত দম্পতিকে কেন্দ্র করে। কিছুদিন আগে হঠাৎ সাংবাদিকদের এক মহিলা সাক্ষাৎকার দেয় যে তার স্বামীর কিডনি নষ্ট হয়ে যাওয়ার পর সে তার স্বামীকে শুধু ভালোবেসে তার নিজের একটি কিডনি দিয়ে দেয়। পরে সেই স্বামী সুস্থ হয়ে তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং আরেক মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। এমনকি তার স্বামী নাকি আগেও একটি বিয়ে করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে ওঠে অনেকে। কিন্তু ঘটনাটা তার উল্টোটা ঘটল। সাংবাদিকরা যখন সেই ভুক্তভোগী স্বামীর সাক্ষাৎকার নেয়, তখন তিনি তার স্ত্রীর আসল চেহারা ফাঁস করেন সবার সামনে। তিনি বলেন, পরকীয়ায় আমি জড়িত হইনি, বরং আমার স্ত্রী তিন তিনবার পরকীয়ায় জড়িয়েছেন। আমি অসুস্থ থাকা অবস্থায় সে একটি নয়, দুইটি নয়, তিন তিনটি পরকীয়ায় জড়িত হয়েছে। এবং সেই ভুক্তভোগী স্বামী আরও জানান, এক কিডনির বিনিময়ে সে আমার কাছ থেকে ষাট লাখ টাকা আরেকটি ফ্ল্যাট নিয়েছে। তারপর নিজের পরকীয়া ঢাকতে মিডিয়ার সামনে এসে মায়াকান্না করছে, যেন নিজে বাঁচতে পারে তাই আমাকে ফাঁসাচ্ছে। সেই হতভাগা স্বামীকে বলতে শোনা যায়, আমি কিডনি পাওয়ার পর থেকে এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি যে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। আমার নিজের স্ত্রীকেই তো আমি ঠিকমতো সুখে রাখতে পারি না, তাহলে আমি অন্য নারীর সঙ্গে কিভাবে পরকীয়ায় জড়াবো আপনারাই বলেন।
আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই। আমি কিডনি রোগী, পরকীয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না আর এই জীবনে।
পরকীয়া আমার দ্বারা কখনোই সম্ভব না, আর এই জীবনে তো কখনোই নয়। বরং আমার স্ত্রী কোনো পাওয়ারফুল ওষুধ খায় না, সে একদম ঠিক আছে, সে সুস্থ আছে, ফিট আছে। সে আমার বাড়ির ভাড়াটিয়ার সঙ্গেও পরকীয়া সম্পর্কে জড়িয়েছে, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি, কারণ আমাকে অনেক পাওয়ারফুল ওষুধ খেতে হয় এবং এই ওষুধ খেতে খেতে আমি অনেক দুর্বল হয়ে পড়েছি। আপনারাই ভাবেন, আমার এত সুন্দরী স্ত্রী রেখে আমি অন্য কোনো নারীর কাছে কেন যাব, যেখানে আমি এত পাওয়ারফুল ওষুধ খেয়ে রীতিমতো শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। কিন্তু আমার সুন্দরী স্ত্রী একদম ঠিকঠাক আছে, তাই তো সে একটা নয়, দুটো নয়, পরপর তিনটি পরকীয়ায় জড়িয়েছে। এমনকি আমার ভাড়াটিয়া এক ব্যক্তির সঙ্গেও পরকীয়ায় জড়িয়েছে। সে সুস্থ আছে, এমন কাজ করেছে, ঠিক আছে, এ বিষয়ে আমি কারো কাছে কিছু বলিনি, কিন্তু সে আমাকে নিয়ে এত বড় মিথ্যা কিভাবে বলতে পারলো? এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই এখন আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছেন, সত্যি নারীরা অভিনয়ে সেরা। কিছুদিন আগে কাঁদতে কাঁদতে যে স্বামীকে নিয়ে এত এত অভিযোগ তুললেন, এখন জানা যাচ্ছে অন্য কাহিনী। দর্শক, কথায় আছে যা ঘটে তা দেখা যায় না, আর যা দেখা যায় তা ঘটে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক ঘটনাই ঘটে যার বাস্তব চিত্র এর বিপরীত। এই গত বছর এক লোক মাদকের টাকার জোগাড়ের জন্য মেয়ের বিয়ের কথা বলে সাহায্য চেয়ে আবেগী বাঙালির ইমোশনাল ড্যামেজের ভাইরাল ভিডিও। কিছুদিন আগেই এক দম্পতির ঘটনা ভাইরাল হলো। ছিনতাইকারীদের ধারালো অস্ত্রের সামনে স্ত্রী এগিয়ে গেলেন, পরে জানা গেল সেটা ছিল পরকীয়ায় জড়িত সম্পর্ক। তারপর কুমিল্লার এক মহিলার আপত্তিকর ভিডিও ঘিরে রাজনৈতিক প্রভাব টেনে ধর্ষণের অভিযোগ, তোলপাড় সারা দেশ। পরে জানা যায় এইটাও পরকীয়ার ঘটনা। অনেকেই বলছে মিডিয়ার আর কোনো কিছু দেখে আর আবেগ দেখাবো না, নারীর কান্না মানেই ধোকা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, কিডনি পাওয়ার স্বামী সত্যিই কথা বলছে নাকি কিডনি দেওয়া নারী সত্যি কথা বলছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।
আমি যা দেখেছি, আমার আম্মু যেসব বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি। আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে, বাট অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে ওলট পালট মানে মিথ্যা বলেছিল। পিসফুলি লাইক সলভ হয়ে যেত, কিন্তু এখন এটা যেই পর্যায়ে আব্বু বেশিরভাগ টানছে, এটা আমার
দুঃখ লাগছে
খুবই দুঃখ লাগছে।
তোমার পড়াশোনার যে ক্ষতি।
এখন আমার পড়া, যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকেই আমি স্কুলে যেতে পারছি না। আমি মনে হয় এই বছর শুধু এক মাস পুরো ক্লাস পেয়েছিলাম। এত দূর কিভাবে গেল এটাই আমি কথা আমার একটু খারাপ লাগতো।
কষ্ট হয়।
আমি কখনো বলতাম না আমার ফিলিংস এর কথা আম্মু আব্বু কারোর সাথে, কিন্তু আব্বু যখন বলতো যে আমার অপারেশন করানো লাগবে না, তখন আমার এই অনেকটাই খারাপ লাগতো।
এই যে আমার ছেলের পাটা, এই প্রবলেমটা ছিল দুই পায়ে।
আপনার নামটা? আমার নাম আজমাইন দিব্য।
এই যে অপারেশনের পিক, এই যে ওর হাঁটুতে একটা অ্যাংলেট পরানো, ওটা থেকে যাবে সারা জীবন।
জি জি।
ডাক্তার বলেছে থেকে গেলেও প্রবলেম নাই, খোলারও অপশন আছে।
ট্যাবলেট খাওয়া লাগে।
দিল্লি অ্যাপোলো হসপিটালে। এই যে পা সোজা করার পর, অপারেশনের পর।
আপু, আপনি কি যেন শেষে বলতে চেয়েছিলেন, একটু শেষ করেন।
হ্যাঁ, ছেলেটা শেষ না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে স্বামী অভিযোগ করেছে স্ত্রীর নামে যে স্ত্রীকে পরকীয়া করতে হাতে নাতে দেখেছে, এমনকি অসংখ্য অগণিত প্রমাণ আছে তার মোবাইলে। আর এই জন্য কিন্তু স্ত্রী স্বামীর মোবাইল পর্যন্ত ছিনিয়ে নিয়ে গেছে। অপরদিকে স্ত্রী যে অভিযোগ করেছে স্বামীর নামে যে স্বামী পরকীয়া করে, যদিও কোনো পরকীয়ার কোনো আলামত এমনকি কোনো সাক্ষী কোনো প্রমাণ তার কাছে নাই, তিনি দেখাতে পারবে না। আর যদি স্ত্রী নির্দোষী হয় তাহলে কেন স্বামীর মোবাইল বাজেয়াপ্ত করেছে? অপরদিকে স্বামী স্ত্রীর মোবাইল কিন্তু বাজেয়াপ্ত করেনি। তবে স্বামীর মোবাইল যেহেতু বাজেয়াপ্ত করেছে, হয়তো স্ত্রীর এমন কিছু কাজ স্বামী দেখে ফেলেছে, এমনকি মোবাইলে প্রমাণ আছে, যার কারণে তার স্ত্রী সেই বিষয়গুলো গোপন রাখছে মিডিয়ার সামনে। অথচ সেই স্ত্রী তার স্বামীর নামে মামলা করেছে, এমনকি স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ভিডিওতে প্রিয় দর্শক, যে তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।